আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে ছোট্ট এবং খুব পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের পাওয়ার কত এবং এই আমলের কাজ কী। হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা বলছেন যে আপনারা দোয়া করলে আপনাদের দোয়া আল্লাহ পাক কবুল করছেন না এবং আপনাদের মনের আশা আল্লাহ পাক কবুল করছেন না, তাদের জন্য আমি আজকে এই আমলটি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য আমি আজকে এই আমলটি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা এক আল্লাহর উপরে বিশ্বাস করে এবং ধৈর্যের সাথে এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এক আল্লাহর উপরে বিশ্বাস করে এবং ধৈর্যের সাথে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনার মনের সকল প্রকার যে আশা বা আপনার যে দোয়া আল্লাহ পাক আপনার কবুল করছেন না, সেই দোয়াকেও আল্লাহ পাক কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, সেই দোয়াকেও আল্লাহ পাক কবুল করবেন। তো বন্ধুরা, এই আমলটি খুবই ছোট এবং এই আমলটি আপনাদেরকে মাত্র তিনবার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা মাত্র তিনবার পড়বেন বা এই দোয়াটি আপনারা মাত্র তিনবার পড়বেন, তাতেই আপনাদের মনের সকল আশাকে আল্লাহ পাক কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনের সকল আশাকে আল্লাহ পাক কবুল করবেন এবং আপনারা আপনার মনের প্রাণের যে ভেতরে যা যা আছে সেগুলো মন খুলে আল্লাহর কাছে বয়ান করলে আল্লাহ পাক সেই সব আশাগুলোকেও পূরণ করবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই চাই যে আমাদের আশাগুলো পূরণ হোক, আমাদের মনের খাইশগুলো পূরণ হোক, কিন্তু আমরা আল্লাহর থেকে চাইতে পারি না। হ্যাঁ বন্ধুরা, আমরা আল্লাহর থেকে চাইতে পারি না। তো বন্ধুরা, তাই আমি বলছি আপনারা এই আমলটি মাত্র তিনবার করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি বা এই দোয়াটি মাত্র তিনবার পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে এবং আপনার মনের সকল খোয়াইশকে পূরণ করবেন। তো বন্ধুরা, এই আমলটি খুবই পাওয়ারফুল একটি আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি খুবই পাওয়ারফুল একটি আমল এবং এই আমলটি আপনাদেরকে ধৈর্যের সাথে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনাদেরকে ধৈর্যের সাথে করতে হবে। আপনারা সকলেই বিশ্বাস করেন যে আল্লাহ পাক যা করে আমাদের ভালোর জন্য করে। হ্যাঁ বন্ধুরা, এবং আল্লাহ কিন্তু সব কিছু সৃষ্টির মালিক এবং আল্লাহ কিন্তু রিজিকের মালিক, আল্লাহ কিন্তু সব কিছুরই মালিক। তো বন্ধুরা, আপনারা যদি সেই আল্লাহকে রাজি খুশি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর চিন্তা নেই। হ্যাঁ বন্ধুরা, আল্লাহকে যদি আপনারা রাজি খুশি করতে পারেন তাহলে আপনাদের আর চিন্তা নেই। সেই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দুঃখকে দূর করে দেবেন। আপনার যে অভাব অনটন আছে, আপনি যে দুঃখের মধ্যে আছেন, আপনি যে দারিদ্রতার মধ্যে আছেন, সে সকল দারিদ্রতা, সে সকল দুঃখ আল্লাহ পাক দূর করে দেবেন এবং আল্লাহ পাক আপনাকে শান্তি দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি যাদের ঘরে বা সংসারে শান্তি নেই, যারা অশান্তির মধ্যে আছি, যারা অশান্তির শিকার হয়ে অশান্তির মধ্যে ভুগছি। তো বন্ধুরা, তাদের জন্য আমি বলবো আপনারা এই আমলটি করুন, আল্লাহ পাক আপনাকে শান্তি দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে শান্তি নেমে আসবে এবং আপনার রিজিকে বরকত হবে, আপনার ঘরে বরকত নেমে আসবে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে বরকত দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে বরকত দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। তো বন্ধুরা, এই দোয়াটি, এই ছোট্ট দোয়াটি আপনারা মাত্র তিনবার পাঠ করুন এবং এই দোয়ার বা এই আমলের কাজ কি সেটা দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না যে এই ছোট দোয়ার বা এই ছোট আমলের এত কাজ। তো বন্ধুরা, এই কাজ দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই এই আমলটি করার আগে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহকে রাজি খুশি করতে গেলে কিন্তু আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন বা আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন এই পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি না আপনারা পড়েন তাহলে কিন্তু আল্লাহকে আপনারা নারাজ করে দেবেন। এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আপনারা এই আমলটি করবেন, সাথে সাথে আপনারা এই আমলের কাজ কি বা এই আমলের ফলাফল কি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কি। তো বন্ধুরা, সেই ছোট্ট আমলটি হলো ইয়া আরহামার রাহিমীন। হ্যাঁ বন্ধুরা, সেই ছোট্ট আমলটি হলো ইয়া আরহামার রাহিমীন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা যদি মাত্র তিনবার পড়েন বা এই দোয়াটি যদি আপনারা মাত্র তিনবার পড়েন তাহলে আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি এই দোয়াটি তিনবার পড়ো, পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক তোমার মনের সকল বাসনাকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার নবী আমার নবী আমাদেরকে বলে গেছেন যে তোমরা যদি ইয়া আরহামান রাহিমিন এই দোয়াটি মাত্র তিনবার পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক তোমার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা করে দেখুন, এই আমলের কাজ কি এবং এই আমলের পাওয়ার কি। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই চাই যে আমাদের মনের আশাগুলো পূরণ হোক, আমাদের মনের খয়েশগুলো পূরণ হোক। তো বন্ধুরা, আপনাদের মনের আশা এবং খয়েশগুলো যদি আপনারা পূরণ করতে চান তাহলে আপনারা এই আমলটি করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি করে দেখুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।